বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ক্যাপশন দেখে হয়তোবা বুঝতে পেরেছেন কি বলতে চাচ্ছি। এবতেদায়ী মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসা শিক্ষার জন্য এটা একটা বুনিয়াদী শিক্ষা। জেনারেল শিক্ষার জন্য যেমন প্রাথমিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি মাদ্রাসা শিক্ষার জন্য এবতেদায়ী শিক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাপনায় এবতেদায়ী শিক্ষকদেরকে কতটুকু অবহেলিত রাখা হয় তা আপনারা যদি না জানেন, অবাক হয়ে যাবেন। বর্তমান প্রেক্ষাপটে তাদেরকে বেতন দেয়া হয় মাত্র 2500 টাকা, যা অত্যন্ত দুঃখজনক এবং পীড়াদায়ক। তারা তাদের দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা কল্পে তারা সরকারের কাছে দাবি তুলেছে এবং প্রেস ক্লাবে আজকে অনেক দিন যাবৎ তারা অবস্থান নিচ্ছে এবং তারা জাতীয়করণের জন্য চেষ্টা করছে। তাদের এই দাবিটুকু কিন্তু অযৌক্তিক কিছু নয়। তাদের এই দাবির সাথে সকলে একমত পোষণ করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আর বাংলাদেশের যেই প্রান্তে যেই জায়গায় হোক না কেন, একজন শিক্ষককে যখন নির্যাতন করা হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো আপনার, আমার, আমাদের সকলের কর্তব্য এবং দায়িত্ব। সম্মানিত স্যার ম্যাডাম, যে কথাটা আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি যে আজকে তারা মিছিল নিয়ে শাহবাগে যাওয়ার পর পুলিশ তাদেরকে বাধা দেয় এবং এক পর্যায়ে তাদের গায়ে পুলিশ বেত্রাঘাত করে এবং গরম পানি মারে। এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাচ্ছি, যত দ্রুত সম্ভব তাদের দাবিটুকু যেন মেনে নেওয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা পাশাপাশি আরও জানেন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে, সবাই 12ই ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছে। এর বিন্দুমাত্র কোনো প্রকার ব্যত্যয় ঘটবে না, কারণ আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করতে যেয়ে আমরা পূর্বেও কোনো রক্তচক্ষুকে ভয় পাই নাই, এবারও আমরা ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই এবার যারা যুক্ত হয়েছেন সবাইকে বলবো প্রত্যেকেই লাইভটা শেয়ার করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, বাংলাদেশে যখন শিক্ষকরা নির্যাতিত হয়, আমরা চোখে শুধু দেখি আর বলি যে তীব্র নিন্দা জানাই। শুধু এতটুকু বললেই শেষ হবে না, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এবার প্রশ্ন তুলতে চাই, বিগত স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, তখন কিন্তু আমাদেরকে রক্তাক্ত করেছিল প্রেস ক্লাবের সামনে, তা আপনারা দেখেছেন। আমরা যদি সকলে গর্জে উঠতে পারতাম, তখন থেকেই কিন্তু এই বিষয়টা সমাপ্তি ঘটত। আজকে তা আমরা প্রতিবাদ করতে পারি নাই বলেই আজকে এই অবস্থা বিরাজমান। এখন বলতে চাই যে আমরা এই রক্তচক্ষুকে ভয় পাই না, আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে যাব, এর মধ্যে কোনো বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি হাসনাত আবদুল্লাহ সাথে সাক্ষাৎ করেছি, তাছাড়া সার্জিস আলমের সাথেও সাক্ষাৎ হয়েছে। সে এতই ব্যস্ত ছিল যে আমাদের সাথে কথা শুনতে পারে নাই। সে বলেছে যে শিক্ষা বিষয়ক যিনি সমন্বয়ক আছে তার কাছে আপনারা কাগজপত্রগুলো দিয়ে যান, আপনাদের দাবির সাথে একমত। এই কথা বলে সে তাড়াহুড়ো করে চলে গেল। কিন্তু হাসনাত আবদুল্লাহর সাথে দীর্ঘক্ষণ যাবৎ কথা হলো।
যেই কথা হলো তা না হয় এখানে প্রকাশ নাই করলাম। সে এতটুকু বলছে যে আপনারা আন্দোলনে যেতে পারেন, যান। এরপরে বললাম যে আপনাকে পাশে চাই। তখন বলল যে স্যার, আপনাদের পাশে যদি দাঁড়ায়, এখন আরও অনেকের পাশেই আমাদেরকে দাঁড়াতে হবে। আমি তো স্যার এটা পারবো কিনা জানি না, তবে আপনারা আপনাদের মতন আন্দোলন করেন। এখন তো আর শেখ হাসিনা সরকার নাই যে পুলিশ দিয়ে আপনাদেরকে মারধর করা হবে। তখন বললাম যে হ্যাঁ, ঠিকই বলেছেন, কারণ বিগত সালে আমরা আন্দোলন করতে যেয়ে আমাদের শরীর থেকে রক্ত ঝরাতে হয়েছে। আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা আন্দোলনে যাব, আপনাদের সমর্থন চাই। তখন সে বলেছে যে আমাদের সমর্থন আছে, তবে আপনাদের পাশে কতটুকু দাঁড়াতে পারবো জানি না। সম্মানিত স্যার ম্যাডাম, কথা স্পষ্ট যে কেউ কারো দাবি আদায় করে দেয় না, দাবি আদায় করে নিতে হয়। আমরা স্বাধীনতার 54 বছর পর এসেও আজকে আমাকে বলতে হয় বা আমাদের শিক্ষক ভাইদেরকে বলতে হয় যে আমরা দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য আমরা আন্দোলন করছি। শিক্ষকরা কিন্তু গায়ে পারফিউম দেওয়ার জন্য বা তারা বিলাসী জীবনযাপন করার জন্য কিন্তু সরকারের কাছে চাচ্ছে না। এবার প্রশ্ন তুলতে চাই, বিগত স্বৈরশাসকের শেখ হাসিনা সরকার যেই ধরনের আচরণ করেছে, অন্তর্বর্তীকালীন সরকার যারা নাকি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বল্প দিনের জন্য ক্ষমতায় এসেছে, তারা যে একই আচরণ করছে, তাহলে শেখ হাসিনা সরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের চরিত্রের মধ্যে পার্থক্য কোথায়, এটা আমি জানতে চাই। সম্মানিত স্যার ম্যাডাম, যে কোনো জায়গায় বাংলাদেশের যেই প্রান্তেই হোক না কেন, কেউ যদি আক্রান্ত হয়, আমাদের সকলের তার বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি অত্যন্ত যৌক্তিক, এই বিষয়টা মেনে নিতে হবে। আর যদি আপনারা মেনে নিতে না পারতেন এই মুহূর্তে, তাহলে আপনারা তাদেরকে পিঠ বুলিয়ে বলতে পারতেন, হাত বুলিয়ে বলতে পারতেন যে এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আগামী বাজেটে আপনাদের দাবি পূরণ করা হবে। এই কথাটাও আপনারা বলতে পারতেন। কেন এবতেদায়ী শিক্ষকদের উপর বেত্রাঘাত করা হলো? কেন শিক্ষকদের উপর পানি মারা হলো? কেন শিক্ষকদেরকে অসুস্থ করা হলো? অনেক শিক্ষক এখানে অসুস্থ হয়ে হসপিটালে আছে, এমনটা কেন ঘটবে আমরা জানতে চাই। সম্মানিত স্যার ম্যাডাম, এই বিষয় নিয়ে আপনাদেরকে বিচলিত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদেরকে বলতে চাই যে আমরা আমাদের অবস্থান থেকে যে কর্মসূচি দিয়েছি, সে কর্মসূচি যথাযথভাবে পালন করা হবে, এর বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। আমরা সবার সাথে যোগাযোগ করেছি, সবার সাথেই কথা বলেছি, সবাই একই কথা বলে যে আপনারা আন্দোলনে যান, আমরা আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো। এমনও আমাদেরকে কেউ কেউ বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের অংশীজনের মধ্যে যে আপনারা এখন পর্যন্ত যৌক্তিক উপস্থিতি তো দেখাতে পারেন না যে আপনাদের জন্য বলে কয়ে কিছু আদায় করব। আসলে আমরা দুর্ভাগা শিক্ষক জাতি, আমরা বিভিন্ন দলে বিভক্ত, বহুধা বিভক্ত। কেউ বলে যে আমার সংগঠনের সিনিয়র নেতা তো আমাকে বলে নাই, কেউ বলে, কেউ কোনো কোনো প্রতিষ্ঠান প্রধান বলে আমাকে তো ফোন দেয় নাই, আমাকে তো চিঠি দেয় নাই, কেউ বলে যে আমি জেলাভিত্তিক দায়িত্বে আছি, আমি উপজেলা ভিত্তিক দায়িত্বে আছি, কই আমাকে তো কেউ বলে নাই। এই কথা কেন বলবো স্যার? আপনার কানে যদি পৌঁছে থাকে তাহলে এটা তো আপনার নৈতিক দায়িত্ব আপনি আন্দোলনে আসা এবং আপনার অধিকার আদায় করার জন্য সোচ্চার হওয়া। আপনি কেন এই কথা বলবেন যে আপনাকে কেন চিঠি দেওয়া হয় না? আমরাও তো চাকরি করি, আপনি যেমন চাকরি করেন, আমাদের চাকরির ফাঁকে ফাঁকে যতটুকু পারি আমরা তো তা করছি। আপনারা আমাদের দৌড়ঝাঁপ দেখছেন, যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা হয়তোবা আমার দৌড়ঝাঁপের বিষয়গুলো ততটা প্রচার হচ্ছে না বা জানেন না, কিন্তু আপনারা যারা নাকি আমার ফেসবুক পেজে আছেন, প্রতিনিয়ত আমি আপডেট তথ্যগুলো জানাচ্ছি যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কার কাছে যাচ্ছি, কি কি বলছি, সব কিছু আপনাদেরকে জানাচ্ছি। সর্বশেষ হাসনাত আবদুল্লাহকে যখন বললাম যে আপনি প্রাথমিক শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন, তাহলে আমাদের পাশে নয় কেন? তখন বললো যে স্যার, আপনাদের কাছে এটা একটা ভুল মেসেজ। আমি কিন্তু প্রাথমিক শিক্ষকদের কাছে যে দাঁড়িয়েছি, এখানে বেতন বৃদ্ধির জন্য দাঁড়াই নাই, আমি তাদের মর্যাদা বৃদ্ধির জন্য দাঁড়িয়েছি। তাদের নাকি কোনো প্রমোশন নাই, সারা জীবন তারা সহকারী শিক্ষক থাকে, তাদেরকে প্রধান শিক্ষক পদে পদায়ন করা হয় না। তখন বললাম যে আমাদের তো একই অবস্থা। তখন বললো, ঠিক আছে স্যার, আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা আন্দোলন করেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমি স্বল্প সময়ের মধ্যে আমার লাইভটা শেষ করতে চাই। এখানে 214 জন এখানে আছেন, আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন এবং জানান দিবেন যে আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। বিগত সরকারের আমলে যে আমরা কথা বলতে পারতাম না, তারপরেও কিন্তু আমরা 44 দিন রাজপথে ছিলাম, 23 দিন রাজপথে ছিলাম, যেই কোনো ব্যাপারে আমরা কিন্তু রাজপথে ছিলাম। ঈদুল ফিতরের দিন আমরা কিন্তু রাজপথে ছিলাম। সো আমাদের ভয় পাবার তো কোনো কারণই নেই। মঞ্চ তৈরি করেছি বা মঞ্চ তৈরি হবে 12ই ফেব্রুয়ারিতে, আপনারা এসে সেই মঞ্চকে সাফল্যমণ্ডিত করে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করে নেবেন, এটাই হলো আমাদের চাওয়া। সম্মানিত স্যার ম্যাডাম, আরও দুই একটা কথা বলতে চাই। আগামীকালের মধ্যে আমি আপনাদেরকে লিফলেট আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে দিব, আপনারা সেখান থেকে প্রিন্ট করে বা ফটোকপি করে আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান যিনি আছেন তাকে জানাবেন বা পৌঁছাবেন এবং সহকারী শিক্ষকদেরকে জানাবেন, এটা নিজ দায়িত্বে করতে হবে। এখন অনেকে বলেন, আরেকটা বিষয়, আপনারা অনেকে বলেন যে স্যার, ইএফটিতে যে আমরা বেতন পাচ্ছি না, এই বিষয় নিয়ে আপনাদের কাজ কি? আমরা ইতিমধ্যে মাননীয় ডিজি মহোদয়ের সাথে গত সপ্তাহেই যোগাযোগ করেছি। উনি বলেছে যে আমি আপনাদের কথাটা শুনলাম, দেখি আমি কি করতে পারি। আজকে একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে শুনতে পেরেছি, এই সপ্তাহের যে কোনো একদিন দ্বিতীয় লটে যাদের পেমেন্ট স্ট্যাটাসে নাম এসেছে তাদের বেতন ভাতা দিয়ে দেয়া হবে। এটা হতে পারে আগামীকাল বা যে কোনো একদিন দেয়া হতে পারে। এবং এই সপ্তাহের মধ্যে তৃতীয় লটে বা কাদের নাম সংশোধন করতে হবে এই ব্যাপারে নোটিশও আসবে, এটা আপনাদেরকে জানান দিতে পারলাম। সম্মানিত স্যার ম্যাডাম, যেখানেই শিক্ষকদের যে কোনো অধিকার বা যে কোনো পেশাগত বৈষম্য বা যে কোনো প্রকার সমস্যা তৈরি হয়, সেখানেই কিন্তু আমরা থাকি বা আছি। আপনারা ভয় পাবার কোনো কারণ নেই যে এবতেদায়ী শিক্ষকদের উপর টিয়ার সেল মেরেছে, পানি মেরেছে, লাঠিচার্জ করেছে, আমাদের ক্ষেত্রে তো তাই হবে। আপনারা কি মনে করেন যে চেষ্টা না করলে ভাগ্যের উন্নয়ন হয়? এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাগ্যে যতটুকু জুটেছে তা কিন্তু আন্দোলন সংগ্রামের মাধ্যমেই জুটেছে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে এবতেদায়ী শিক্ষকদের গায়ে যে হাত দিয়েছে, এর নিশ্চয়ই একটা সুফল আসবে বা আসতেই হবে। কারণ আমরা জানতে চাই যে বিগত স্বৈরাচারী শাসক যেমনটা শিক্ষকদের গায়ে হাত তুলেছে এবং রক্তাক্ত করেছে, এই সরকারও কেন একই ধারাবাহিকতায় যাবে? ছাত্র জনতার মাধ্যমে তাদেরকে যে সাময়িক ক্ষমতা দেওয়া হয়েছে, তারা কি শিক্ষকদের গায়ে হাত তোলার জন্য তাদেরকে এই ক্ষমতা কে দিয়েছে? তাই আমরা বলতে চাই যে কোনো প্রকার বৈষম্য আমরা মেনে নিতে পারি না বা মানতে পারি না। আর শিক্ষকদের উপর নির্যাতন তো প্রশ্নই ওঠে না। আপনাদের সবাইকে সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে। দেখা হবে 12ই ফেব্রুয়ারিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।